পরিবর্তন করি নাই এখনো, আপনি কেন জিজ্ঞেস করছেন? এর পরবর্তী সরকার আসুক, আপনাদের নির্বাচিত সরকাররা আসুক, তারাই দায়িত্ব নিয়ে তারা করবেন, কি করবেন না করবেন। আমাদের অনেক গৌরবের ব্যাপার আছে যেগুলিকে আমরা নিজেরা স্বেচ্ছায় বিতর্কিত করতে চেষ্টা করছি, এটা করা উচিত না। হলো প্রবাসী অস্থায়ী সরকার, পরবর্তী পর্যায়ে এটা মুজিবনগর সরকার হিসেবে নামকরণ করা হয়েছে। তো এটা আমাদের বাস্তব ইতিহাস, ইতিহাসের উপরে কোনো কিছু আরোপ করা যায় না, ইতিহাস ইতিহাসেই। আমরা কি গতকালে ফেরত যেতে পারবো? পারবো না, এটা তো অতীত হয়ে গেছে। এটা আমাদের অত্যন্ত গৌরব এবং বীরত্ব ব্যঞ্জক অধ্যায়। এইখানে যে প্রবাসী সরকার বলি আমরা, অস্থায়ী সরকার বলি, যে সরকারের শপথ গ্রহণ এখানে, এটা জাতির জন্য অনেক গৌরব উজ্জ্বল একটা অধ্যায়। এটা অমলিন থাক, আমরা চিরকাল যেন এই শ্রদ্ধা ভালোবাসায় সবাই যেন এটাকে বরণ করতে পারি, এটাকে উদযাপন করতে পারি। এটা মেহেরপুরকে, বৈদ্যনাথতলাকে, এই অঞ্চলকে ধন্য করেছে এই অনন্য অনুষ্ঠান, কারণ এটা মুক্ত অঞ্চল ছিল তখন। দেশি বিদেশি অনেক সাংবাদিক সেই সময়ে এখানে উপস্থিত হয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠান করেছে। 10 তারিখে সরকার গঠিত হয়েছে, কিন্তু শপথ গ্রহণ হয়েছে এখানে 17 তারিখে। এটা এই অমোচনীয় জাতির ইতিহাস, এটা অনির্বাণ থাকবে চিরকাল, এটাই আমাদের কামনা। এবং আমরা দেখছেন আপনারা ঢাকা থেকে এসে আমরা সেরিমোনিয়ালি এটাকে স্মরণ করলাম এবং এটা সরকারের সিদ্ধান্তে এইটা আমরা এসেছি এখানে। এটা আমরা মনে করি যে জাতির ইতিহাস কোনো কিছু আরোপণ ছাড়া যেন আমরা সবাই মিলে যেন সম্মিলিতভাবে উদযাপন করতে পারি। সাংবিধানিক তো তখন হয়েছেই নিশ্চয়ই, এখানে যারা নির্বাচিত, তখনকার নির্বাচিত যে আমাদের নেতৃবৃন্দরা ছিলেন, তারাই তো এই সরকার গঠন করেছে। এটা অবশ্যই সাংবিধানিক সরকার, কারণ এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত সাংবিধানিক সরকার। এটা আমাদের মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছে, মুক্তিযুদ্ধকে পরিচালিত করেছে এবং আন্তর্জাতিক বিশ্বের সাথেও সংযোগ স্থাপন করেছে। এখন একটু দেখে যাব এই যে কি পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিশ্চয়ই এটা পুনর্নির্মাণ হবে, কারণ জাতির ইতিহাস তো অমোচনীয় থাকা উচিত। এটা আমরা ইতিমধ্যে নিয়েছি, কারণ বিষয়টা আমাদের জন্য গ্লানিকর। এটা যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা আছে তারা প্রতিনিয়তই এটাতে বিব্রত বোধ করেন যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও মুক্তিযোদ্ধা হিসেবে নানানভাবে নিজেদেরকে স্থাপন করছে, নিজেদেরকে পরিচিত করাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা অনেক উদ্যোগ ইতিমধ্যেই গ্রহণ করেছি। কিছু বিষয় আছে আদালতের রায়ের অপেক্ষায় আছে, আমরা আদালতে আমরা কন্টেস্ট করছি। অনেক কটা মামলা আছে, প্রায় 2700-র উপরে মামলা আছে, বিভিন্ন রকমের রিট মামলা, এই সংক্রান্ত মামলা, এগুলি নিষ্পত্তির প্রয়োজন আছে। আমরা একই ধরনের যে সমস্ত মামলা, সব মামলাকে একসাথে করে আমরা চেষ্টা করছি যাতে এগুলি আদালতের একটা রায় পাওয়া যায়। এইটা কি রে? এটাকে আগে কি পর্যায়ে আছে আমার একটু দেখি। আজকে তো প্রথম আসলাম, আমি একটু ঘুরে দেখবো এখন। দেখার পর এখানে কোন কোন জায়গায় কি কি সংশোধন করার লাগবে, এটা করা হবে। যেটাই করা হবে সেটা ঐতিহাসিক বস্তুনিষ্ঠতার নিরিখেই করা হবে। কোনো কিছুই আরোপিত হবে না, আর কোনো কিছু সত্যিকার ইতিহাস মোছানো যাবে না।